বিয়েবাড়ির খাবার হোক আর হচ্ছে বিরিয়ানি হোক, সেখানে কিন্তু কাবাব ছাড়া জমেই না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন জালি কাবাব। তো এটা আমি কিভাবে বানিয়েছি আর খুবই সহজ একটা পদ্ধতিতে আপনারা যে কেউ যেভাবে বানাতে পারবেন আমারটা ফলো করে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে চিকেন কিমা নিয়েছি, একটা বুক নিয়েছি। এখানে আমি প্রায় 2 কেজি সাইজের যে মুরগিটা সেটার একটা বুক।
না, এটা বড় আছে না।
এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে পুদিনা পাতা একটু ছিল আমার কাছে, মানে আমাদের বাগানে, তো সেখান থেকে আমি দিয়েছি। ধনিয়া পাতা অবশ্যই দিবেন যদি থাকে। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিয়েছি একটু সামান্য দিলেও সমস্যা নেই। এখানে আমি দিয়ে দিলাম মিক্সড গরম মশলা, এটা হচ্ছে শাহি গরম মশলাটা। তারপর লবণ দিয়ে দিচ্ছি, দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়ো, টেস্টিং সল্টও দিয়ে দিচ্ছি এখন, আর জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। আমি ব্রেডগুলো হচ্ছে জাস্ট গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা চাইলে ভেজে তারপর গুঁড়ো করে নিতে পারেন। আমি হচ্ছে কাঁচাটাই গুঁড়ো করে নিয়েছি। তো যেভাবে করে খুব ভালো করে এখন মিক্স করে নেব। ব্রেড ক্রামটা দিলে খুব ভালো হয়, খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে। আপনারা যদি ভেজাটাও দিতে পারেন, মানে ভিজিয়ে রেখে তারপরে সেটাও দিতে পারেন। সেটা দিলে কি হয়, অনেকটা ক্যাতক্যাতা টাইপের হয়ে যায়। এখানে আমি টমেটো সসও দিয়ে দিচ্ছি। তো আমার এটা প্রায় হয়ে গেছে। এখন আমি লাস্টে আমি কি দিব, লাস্টে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন তান্দুরি মিক্স। এটা দিলে টেস্টটা অনেক অসাধারণ আসে। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটু রেখে দিব।
মুরগি টুরগি খাই মুরগা নিয়ে যাবো গা।
তারপরে আমি চুলায় গিয়ে ভাজা শুরু করে দিব, তখন আপনাদের দেখাবো।
খেদা খেদা
তো এটা কিন্তু খুবই ঝটপট বানানো যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজার। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন।
এসে এদিকে না আবার মুরগি জানে কামড় না।
খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে যত মিক্স করে নেবেন এটা স্বাদটা তত ভালো আসবে। আলু ভর্তার মতো করে ফেললাম। এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে করে স্মেলটা দারুণ আসে। এই ঘিয়ের কারণে কিন্তু স্মেলটা অনেক ইনহ্যান্স করবে। তো এখানে আমি একটা ডিমের মধ্যে লবণ আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো গরম মশলার গুঁড়োটা মিক্স হচ্ছিলই না, তারপরে একটু নাড়াচাড়া করে আবার মিক্স করছি। তো এটা দিলে কিন্তু ডিমের স্মেলটা থাকে না, তখন গরম মশলার স্মেলের কারণে অনেক ভালো একটা সুঘ্রাণ আসে।
ঠিক আছে। এটা এত কে? হ্যাঁ,
তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে প্রায়, তো হালকা গরম দিতে হবে অবশ্যই, না হলে কিন্তু উপরে লাল হয়ে পুড়ে যাবে, ভেতরে কিছুই হবে না। তো এরকম হালকা হালকা গরম থাকা অবস্থায় আমাকে দিয়ে দিতে হবে। এভাবে চুবিয়ে তারপর দিচ্ছি। এখানে যতগুলো বানিয়েছি সেটার জন্য একটা ডিমও আমার কাছে বেশি হয়ে গিয়েছিল। এটা হচ্ছে দেশি মুরগির ডিম দিয়েছি, আমার যেহেতু মুরগি আছে এই কারণে দেশি মুরগির ডিম দিয়েছে। ব্রয়লার মুরগির ডিম মানে ব্রয়লার সরি দোকানের কেনা ডিম মানে লেয়ার মুরগির ডিম দিলে ওইটা কিন্তু আরো বেশি হয়ে যেত। তো এই সবগুলো আমি এভাবে ভেজে নেব এপিট ওপিট করে। এটা খুব সুন্দর কালার চলে এসেছে। আমার এখন দেখে খেতে ইচ্ছে করছে এডিট করার সময়, মানে এত পরিমাণ টেস্টি ছিল।
তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেলটা শুষে নিয়ে আমি এখানে রেখে দিচ্ছি। তো গরম গরম এই কাবাব আপনারা বিরিয়ানির সাথে খেতে পারেন, তারপর হচ্ছে বিকেলে নাস্তায় খেতে পারেন, ভাতের সাথেও অনেক ভালো লাগে। গরুর মাংস রান্না করেন তখনও খেতে পারেন। তো যখন ইচ্ছে তখন এটা ভেজে একদম মজা করে সবাই মিলে খাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।